সেটাকেই বলি আমরা কৃষি সংস্কার কর্মসূচি। খুব দ্রুত যেন সারটা পৌঁছে যায়, কি করলেন? যে সিস্টেম আগে ছিল সেটাকে বদলিয়ে উনি প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি উপজেলায় উনি ডিলার ব্যবস্থা করে দিলেন এবং ব্যক্তি খাতকে উনি তখন আসার সুযোগ করে দিলেন যে তোমরা সার যত দ্রুত কৃষকের কাছে পৌঁছে যাও। এবং মাত্র 4 বছরের মধ্যে বাংলাদেশের কৃষক সমাজ তার ফলাফল পেল। আগে tractor, power tiller, shallow tubewell এগুলো আপনি কিন্তু ইচ্ছা করলে কিনতে পারতেন না। বিফোর 1976 পারতেন না। আপনাকে ঢাকা যেতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, দরখাস্ত করতে হবে কৃষি ব্যাংকে অথবা ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডকে, না হলে আপনি পাবেন না। উনি দেখলেন এভাবে তো আমার টেকনোলজিগুলো মাঠে যাবে না, কৃষকের কিছুই হবে না, কি করা যায়? পলিসি চেঞ্জ করে ফেললেন। বললেন যে না, এগুলোকে প্রাইভেট সেক্টরে তুমি স্বাধীনতা দিয়ে দাও, যেন প্রাইভেট সেক্টর বিদেশ থেকে আমদানি করতে পারে। এবং তাই হলো, মাত্র 2 বছরের মধ্যে সমস্ত টেকনোলজি আপনার মাঠে ছড়িয়ে পড়ল। এবং ওই সময় যখন আমরা দেখতাম ছোটবেলায় পা দিয়ে পা দিয়ে আপনার পানি দিত, মনে পড়ে আপনাদের? এটি এমনি এমনি তো হয়নি। এই যে ওনার সংস্কার কৃষিতে 22 থেকে 24 লক্ষ টন চিনি আপনাকে বিদেশ থেকে। এখন কি অবস্থা? 6টি চিনি কলকারখানা কর্পোরেশন, এই দুটোকে একত্রিত করে উনি Bangladesh Sugar and Food Industries Corporation করলেন। এটির অফিস আপনার দিলকুশা, মানে বিসিএস উল্টো দিকে। উদ্দেশ্য হলো বাংলাদেশকে চিনি শিল্পে স্বনির্ভর করে গড়ে তোলা। এবং এটি 76 উনি এই প্রথাটি গড়ে তোলেন। তারপরে এখন আপনারা দেখেন যে আমাদের চিনি শিল্পের কি অবস্থা। এরকম চা, বাংলাদেশ চা রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করবে, সেই কারণে উনি বাংলাদেশ টি বোর্ড গঠন করেন, চা বোর্ড। উদ্দেশ্য ছিল যেন দেশে উন্নত মানের চা উৎপাদন করে আমি বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। তো এগুলো অনেক অর্জন। আমি যদি ওনার যে পদক্ষেপগুলো বললামই তো কয়েক ঘন্টা চলে যাবে তারপরে শেষ হবে, আমরা খুব সংক্ষিপ্ত করে বলছি। এরপরে আরেকটি কথা বলি, আপনাদের এখান থেকে দিনাজপুর তো বেশি দূর না, কাছে 10 মাইলের ওখানে একটি প্রতিষ্ঠান আছে, আপনারা কি জানেন তার নাম কি? নসিপুর। 10 মাইল, জাস্ট 10 মাইল থেকে আপনি বাঁশেরঘাটের দিকে যাবেন, 1 কিলোমিটার। ওখানে কেউ গিয়েছেন? আপনারা যান তো, বাস তো এদিক দিয়ে যান। নসিপুর কি আছে বলেন তো?
গম গবেষণা কেন্দ্র।
ইয়েস, এটা কার করা? আমি অনেক কষ্টে এই দলিলটি বের করেছি 1998 সালে। আমি একটা গবেষণার কাজে গিয়ে দেখি যে আমার ইয়ে হলো আমি বের করবো, এটা কে করেছে? ওই জিয়াউর রহমান যদি কোনো কিছু করে সেটা ফেলে দেওয়া হয়। আমি কয়েকবার আরডিতে গিয়েছিলাম, আমাদেরকে ডাকে মাঝে মাঝে, বিশেষ করে এখন আর ডাকে না। আমি প্রতিবাদ করেছিলাম একবার যে আপনারা কেন মিথ্যা কথা বলছেন। ইয়েস, এটা শেখ মুজিবুর রহমান 74, কিন্তু এটা কে করেছেন আধুনিকায়ন এবং এইখানে নিয়ে এসছেন কে, সেটা আপনি বলেন না কেন? তার নামই নাই ওখানে, কোনো নাম নাই। বহু পুরোনো কাগজে বের করে আমি এটা বের করেছি। ঠিক দিনাজপুরেও তাই। আমাদের কৃষির যারা লোকজন তারাও অনেকে জানেন যে কে করেছেন। তারপর আমি যেটা ছবি তুলেছি, ওনার একটা নাম ফলক ছিল, ওই আপনার গোডাউন যে থাকে তার মধ্যে ফেলে দেওয়া একটা ছবি এখন আমার কাছে আছে, ওনার নামটা কাছে স্পষ্ট করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1980 সালে মোস্ট 29শে এপ্রিল উনি ঠাকুরগাঁতে আপনাদের মহাসচিবের বাড়ি পার হয়ে ওখানে বিডিআর এর ক্যাম্প আছে, সেই বিডিআর এর ক্যাম্পের পূর্ব দিকে এটি উনি প্রতিষ্ঠা করেন। এরপরে তো নসিপুরে চলে আসে। এখন বর্তমান সরকার, আমরা thanks দিই, ওটাকে ইনস্টিটিউট রূপান্তর করেছে। ইতিহাসটা কি? ইতিহাস হলো বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস কিন্তু এখন পরিবর্তন হয়েছে। বাংলাদেশের মানুষ এখন শহরমুখী। শহরে দেখবে যে সকালবেলায় সে একটি রুটি খায়, একটি পাউরুটি খায়, একটি কেক খায়। এগুলো কোত্থেকে আসে? গম। উনি তখন ভেবেছিলেন যে গমের আমি আমদানি নির্ভরতা কমিয়ে গমকে দেশে স্বয়ংসম্পূর্ণ করব। সেই কারণে গমের উপর গবেষণার জন্য উনি তৈরি করেন। এবং আজকে কিন্তু ওনার সময় গমের যে উৎপাদন ছিল, আজকে এত বছর পরেও গমের উৎপাদন মোর অর লেস আপনার 11-12 লক্ষ মেট্রিক টন, এবং ওনার জীবদ্দশায় গমের উৎপাদন নিয়ে এসেছিলেন 11 থেকে 12 লক্ষ মেট্রিক টন। শেষের দিকে বলছি, সাধারণ মানুষের যখন খাদ্য নিরাপত্তা, খাদ্য কিনতে পারে না, একটি হলো তার টাকার অভাবের জন্য, আর একটি হচ্ছে অ্যাভেলেবিলিটি নয়, উৎপাদন কম। এই অবস্থা থেকে যেন আমাদের দরিদ্র মানুষেরা নিষ্কৃতি পায়, সেই কারণে উনি 1971 সালে আজকের যে ওএমএস সিস্টেম, এটাকে আমরা বলি পাবলিক ফুড ডিস্ট্রিবিউশন সিস্টেম, সরকারি খাদ্য ব্যবস্থাপনা, এর মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীকে আপনার খাদ্য সরবরাহ করা হয়ে থাকে। ওএমএসটা ওনার করা 1971 সালে, এটা মনে রাখবেন। এরকম বহু বাংলাদেশের উন্নয়নের, কৃষির উন্নয়নের জন্য যা যা করা দরকার। সর্বশেষ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটি জয়দেবপুরে অবস্থিত। এটি আগে আপনার শেরেবাংলা নগরে ছিল, এটা গভর্নমেন্টের আন্ডারে একটা ডিরেক্টর জেনারেল ছিলেন। উনি দেখলেন যে আমার তো বিজ্ঞানীদেরকে স্বাধীনতা দিতে হবে কাজে, তারা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারেন, তবে সে তাদের ধান। তখন উনি এটিকে 76 সালে স্বায়ত্তশাসন দেন। স্বায়ত্তশাসন দিয়ে এটি জয়দেবপুরে ফিরে আসে এবং যে প্রতিষ্ঠানটি আজকে বাংলাদেশে বহু ফসল নিয়ে কাজ করে, বহু ফসলের গবেষণা, কৃষকের প্রশিক্ষণ ইত্যাদি, সেগুলো এখন দেশের কৃষি উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশের কৃষি এবং জিয়াউর রহমানকে নিয়ে যদি কথা বলি, অনেক কথা বলতে হবে। আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকে এখানে যারা বসে আছেন ওনারা অনেক বেশি জানেন। দুলু ভাই, খালেক ভাই, আপনারা যে অভিজ্ঞ, আমিনুল ভাই, এনাদের সামনে আমার মতো লোকের কথা বলা সাজে না। ওনারা অনেক ভালো জানেন আমার কাছ থেকে। এবং আপনারা যারা আজকে এখানে উপস্থিত আছেন তাদের বাস্তব অভিজ্ঞতা আছে। আপনারা অনেক শিক্ষিত, সুশিক্ষিত এবং আপনারা মাঠের কাজের সাথে জড়িত, আপনারা আমাদের চেয়ে বেশি ভালো জানেন। আজকে আমাদের এখানে সংক্ষিপ্তভাবে ওনার কৃষি নিয়ে কাজ কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মহান নেতা যিনি বাংলাদেশের কৃষি উন্নয়নের জন্য ভিত রচনা করেছেন এবং পল্লী উন্নয়নের জন্য, তার এই বক্তৃতা বাংলাদেশের কৃষি এবং পল্লী উন্নয়নের ক্ষেত্রে এবং এই মানুষের মনের মাঝে তিনি সারা জীবন থেকে যাবেন। Because এই জন্যেই, যেহেতু আপনারা রাজনীতি করেন, বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন নিয়ে এসেছিলেন, উনি চলে গিয়েছিলেন সাধারণ মানুষের হৃদয়ের মাঝে, কৃষকের হৃদয়ের মাঝে। আর সেই কারণেই তার দলের নির্বাচনী প্রতীক ধানের শীষ। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ প্রফেসর গোলাম হাফেজ তোমাকে
বক্তব্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। বাংলাদেশের উন্নয়ন জানতে গেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানতে হবে। বাংলাদেশের কৃষি উন্নয়ন জানতে গেলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানতে হবে। বাংলাদেশে যদি গণতন্ত্র জানতে হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানতে হবে। আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। ডোমার উপজেলা সুমন, সেক্রেটারি সুমন, ভগবান উপজেলা আহমেদ ফারুক আহমেদ, পৌরসভার মনু, খানসামা উপজেলা ওয়াহেদ, সুন্দরগঞ্জ উপজেলা বাদল প্রামাণিক, পৌর লিপু, ডোমার উপজেলা আনিস আলম, মোজাফর আলী, সৈয়দপুর উপজেলা কার্জন, গাইবান্ধা জেলা মহিলা দলের তমা সুলতানা মনু, সৈয়দপুর উপজেলার, সৈয়দপুর জেলার মহিলা দলের রিফা বেগম শবনম, কুড়িগ্রাম জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক টুকুন, আশিক রাব্বি, যুব দলের ওয়াজেদ আলী জিরো, ফারুক হেলাল এবং স্বেচ্ছাসেবক দলের আয়াত রানা, মৎস্য দলের শামীম রহমান এবং বিএনপির আবু হানিফ বিপ্লব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র দলের কিংবদন্তি, ছাত্র দলের দুঃসময়ে ছাত্র দলের সভাপতির দায়িত্ব পালন করেছেন কুষ্টিয়া থেকে নির্বাচিত, চুয়াডাঙ্গা থেকে নির্বাচিত সাবেক এমপি, জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক সম্মানিত সাধারণ সম্পাদক, বাংলাদেশ টেলিভিশনে যিনি আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাহসীমূলক বক্তব্য দেন এবং মাঝে মাঝে এমপি কারাবরণ করেন, সেই তুখোড় বক্তা, গণমানুষের নেতা, কৃষক আন্দোলনের নেতা, আজকে শহীদ জিয়ার সহচর, শহীদ জিয়ার সাথে রাজনীতি করেছে আমাদের বড় ভাই জনতা জনাব শামসুজ্জামান দুলু, বিএনপির ভাইস চেয়ারম্যান।
পক্ষ থেকে, খালেক ভাইয়ের পক্ষ থেকে, দুলু ভাইয়ের পক্ষ থেকে action, action! BNP action! Action, action! Khalek ভাইয়ের অ্যাকশন! দুলু ভাইয়ের অ্যাকশন!
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিনারে সম্মানিত সভাপতি, সাবেক মন্ত্রী, সাবেক ছাত্রনেতা,
মাইকের সাউন্ড বাড়ায় দেন।
বিএনপির রংপুরের সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, আর এতক্ষণ যিনি বক্তৃতা করলেন বিশেষ অতিথি হিসেবে অধ্যাপক গোলাম হাফিজ কেনেডি, অধ্যাপক সামিউল হাসান তুষার, অধ্যাপক আমিনুল ইসলাম আর সঞ্চালক রংপুর বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা আব্দুল খালেক সহ সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত বিভিন্ন জেলা থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আমি 43তম আমাদের নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের প্রতি সশ্রদ্ধ সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং আল্লাহর দরবারে তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
আমিন।
বন্ধুরা, আমি এই বিভাগীয় বিএনপির যারা উদ্যোক্তা, বিশেষ করে দুদু সাহেব এবং খালেদ, আমি তাদেরকে এবং তার সহকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্য, এমন এক ব্যক্তিকে নিয়ে আজকে এখানে আলোচনা সভা বা সেমিনার, যাই বলি না কেন, আলোচনা সেমিনার আয়োজন করেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যারা চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান হয়, তাদের যে কেনেডি এবং সানুল সাহেব, অনেক প্রসঙ্গ পাঠ হয়ে।